কি ব্যাপার সাথী, তুমি আমারে খবর দিলা, জরুরি তরফ দিয়ে আনলা, ব্যাপারটা কি?
খবর দিয়ে আনছি কি সাদে, তোমার নিয়ে অনেক চিন্তায় আছি, লেগে তোমার খবর দিয়ে আনছি।
আমার নিয়ে এখন আর তুমি কি চিন্তা করবা? তুমি তো দিব্যি বিয়া করে শান্তিতেই আছো, সুখেই আছো। আমার নিয়ে চিন্তা করার কি তোমার সময় আছে?
বিয়ার পরে ভাবছিলাম একটু শান্তিতে সুখে সংসার করবো, তোমার টেনশনে সেই সংসারও করতে পারতাছি না।
কে আমি আবার কি করলাম? বিয়ার পরে তো তুমি অনেক সুন্দর হইয়া গেছো দেখতাছি। তুমি শান্তিতে আছো দেখে তো অনেক সুন্দর হইয়া গেছো গা।
এ আজাইরা ফাও পেশাল পাইরো না তো, ফাও পেশাল শোনার লাগে তোমারে আমি রেস্টুরেন্টে ডাকি নাই। আসল কথায় ফিরে আসো।
আসল কথা তো তুমিই কইতাছো না, কোন সময়তে খালি বগর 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 সুর লাগাই দিছো।
বিয়ার আগে যে এক লগে খাইছি, ছবি তুলছি, ফোন করছি, ওগুলি সব তোমার মোবাইলের থেকে তাড়াতাড়ি ডিলিট করো। কোন দিন দেখবো তুমি আবার আমারে ব্ল্যাকমেল করা শুরু করছো, আমার জামাইয়ের কাছে ওই ছবি, তারপরে ভিডিও কল সব কিছু পাঠাই দিচ্ছ, তখন আমার সংসারে লাগবো প্যাস। না বাবা, আমি অত রিক্সে যাইতে চাই না, তাড়াতাড়ি ডিলিট করো সব কিছু।
দেখো, তুমি আমার যতটা ছোট লোক মনে করছো আমি অতটা ছোট লোক না, বুঝছো? আমি পোলা হিসেবে অনেক বালা। তুমি আমারে চিনতে পারো নাই, ওটা তোমার সমস্যা।
হইছে, তোমার মতন পোলা করে আমার চিনা আছে, তোমরা কি করতে পারবা। শিগগির আমি যা করছি তা করো তো।
আরে তুমি আমারে কি ডিলিট করতে কও? আমার মোবাইলে তো তোমার কোনো কিছুই নাই যে ডিলিট করবো। আমারে সেকা দিয়ে তুমি নতুন করে বড় লোক পোলা দেখে বিয়ে করছো, আর তোমার ছবি ভিডিও এগুলি রাখে আমার মোবাইলে সারা জীবন জ্বললে ফিরে মরমু, আমি সেই ধরনের পোলাই না।